আসসালামু আলাইকুম, আমি শান্ত, ফোর স্টার আইটির পক্ষ থেকে আছি আপনাদের সাথে। বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে আমরা একটা স্পেশাল বিল্ড নিয়ে আসছি। চলুন দেখে নেই এই বিল্ডটিতে কি কি কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে। বিল্ডটিতে প্রসেসর হিসেবে রেখেছি রাইজেন সেভেন সাতান্নশো এক্স। এটি একটি এইট কোর এবং সিক্সটিন থ্রেডের প্রসেসর, যার clock speed three point four থেকে ফোর পয়েন্ট সিক্স গিগাহার্টজ, যেটির প্রাইস পড়বে বারো হাজার সাতশো টাকা। মাদারবোর্ড হিসেবে রেখেছি Gigabyte B five five zero M Aorus Elite. এই বোর্ডটিতে চারটি র্যাম স্লট রয়েছে, total one twenty eight G B memory support করবে। দুটো এনভিএমই স্লট রয়েছে, একটি জেন ফোর এবং একটি জেন থ্রি। বোর্ডটির প্রাইস পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা। র্যাম হিসেবে থাকছে ওসিপিসি ব্র্যান্ডের এইট জিবি করে দুটো আট জিবি র্যাম, হোয়াইট কালার। এক একটি স্টিকের প্রাইস পড়বে দুই হাজার আটশো করে পাঁচ হাজার ছয়শো টাকা। স্টোরেজ হিসেবে থাকছে টিম ব্র্যান্ডের M P double four L gen four five hundred G B একটা এসএসডি, যার প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা। কুলার হিসেবে রেখেছি Deepcool A K four hundred pink limited edition, এটির প্রাইস পড়বে তিন হাজার টাকা। পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি S R A C six five zero, এটি একটি হোয়াইট কালারের power supply, eighty plus bronze certification রয়েছে, যার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। গ্রাফিক্স কার্ড হিসেবে থাকছে colourful iGame GeForce R T X thirty sixty twelve G B O C white edition, এটি একটি স্পেশাল এডিশন, এটাতে ট্রিপল ফ্যান ব্যবহার করা হয়েছে, যার প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। কেসিং হিসেবে থাকছে জিগমাটেকের গেমিনি টু কুইন পিঙ্ক কালারের এই স্পেশাল কেসটি, যার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। এই বিলটি দিয়ে আপনারা গেমিং এবং প্রোডাক্টিভিটির সকল ধরনের কাজ করতে পারবেন। এই পুরো বিলটির প্রাইস পড়বে সাতানব্বই হাজার ছয়শো টাকা। এই বিলটি ফোর স্টার আইটির যে কোনো আউটলেট থেকে পারচেজ করলে আপনারা পেয়ে যাবেন ফ্যানটেকের এই চমৎকার মাউসটি ক্রিপ্টো ভিএক্স সেভেন। এটি একটি পিঙ্ক কালারের মাউস এবং এই বিল্ডের জন্য স্পেশাল গিফট হিসেবে এটা থাকবে। আপনারা যে কোনো ব্রাঞ্চ থেকে ক্রয় করলে এই গিফটটা পেয়ে যাবেন। এই বিলটি অথবা অন্য যে কোনো বিল্ড নিতে আজই চলে আসুন ফোর স্টার আইটির যে কোনো আউটলেটে। ধন্যবাদ।